Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকালে এখানে নিয়ে বসে গেছি আজকে দুধ চা সাথে বিস্কুট। তো তারপরে দেখো এখানে আমি মুড়ি নিয়ে বসে গেছি, মা দিয়ে দিয়েছে আমাকে মুড়ি। তো কী দিয়ে মুড়ি দিয়েছিল সেটা আমার খেয়াল নেই, কারণ কি বেশ কয়েকদিন হয়ে গেছে ব্লগটা আর কি। তো দেখো এখানে মা মুড়ি তো দিয়ে দিয়েছে, সাথে আবার মিষ্টিও দিল। আজকে সকালবেলা আমার শ্বশুরমশাই এসেছিলো, তো বাপি মিষ্টি নিয়ে এসেছিলো আর কি, তো সেটাই খেয়ে নিলাম।
তো বন্ধুরা এখন কিন্তু প্রায় সাড়ে এগারোটা মতো বাজতে যায়, আর আজকে কিন্তু খুব একটা ভালো রোদ বেরোয়নি।
ভাইকে দেখা যায়
রোদ বেরালেও কিন্তু এরকম আমার ছেলে একটু একটু করে তাকাচ্ছে পিট পিট করে, ঠিক আছে। তো চলো ও ঘুমাচ্ছে, ওর কাছে আমি শুয়ে আছি। আর এই যে রায় এসেছে, এই যে বোর্ড নিয়ে বসে আছে, ওটাতে ও ড্রয়িং ট্রয়িং করে, তো সেই কারণে বসে আছে।
পিটি বই।
ও আজকে গিয়েছিল ডক্টর বাড়ি, তো এসে এখন বসে আছে। সকালে একবার এসেছিল। চলো
এখন কিন্তু বেজে গেছে প্রায় সাড়ে বারোটার বেশি, একটা মতো বাজতে যাই। আমার স্নান হয়ে গেছে আর আমার ছেলে ঘুমোচ্ছে। যখন আমি ভয়েস দিই বা ভিডিও ক্যামেরা অন করি তখন আমার ছেলে কুঁকু করে কাঁদতে থাকে, তা না হলে চুপ করে ঘুমায়। তো সে যাই হোক, তো কদিন আগে তো বলেছিলাম যে পরশু দিন আমার মেজো ভাসুর মেজো জার এসেছিলো, তো ওরাও কিন্তু আমার ছেলের জন্য জামা কাপড় নিয়ে এসেছে। তো ভাবলাম সেটা তোমাদের একটু দেখিয়ে দিই, বাকিদেরগুলো তো দেখিয়েছি। এত হয়ে গেছে ওর, ও জানি না শীতে কত পড়বে, হয়তো বড় হয়ে যাবে জিনিসগুলো, মানে জিনিসগুলো ছোট হয়ে যাবে, ও বড় হয়ে যাবে।
আমি দেখাবো।
এই যে হ্যাঁ দেখাও, এই যে এইটা একটা সোয়েটার, এই এই জ্যাকেটটা শীতের নরম নরম সব সব সোয়েটার এইটা।
এটা কি প্যান?
আর আমার বড় যা দিয়েছে, বড় যা দিয়েছে পিঙ্ক কালার, আর মেজো যা দিল এই কালার।
এটা একটা প্যান,
দুটো কালারই খুব সুন্দর মিষ্টি।
এটা একটা প্যান।
হ্যাঁ ওইটা একটা প্যান রায় দেখাচ্ছে, ঠিক আছে। এইটা একটা এনে দিয়েছে, তো পরানো হচ্ছে ওকে। আগের আগে রিলেটিভসরা যা যা দিয়েছে সেগুলো পরানো হচ্ছে, এগুলো পরাবো একদিন করে।
একদিন পরে পরে যখন খুঁজতে দেবো বল।
হ্যাঁ আর ও তো এখন খুবই ছোট,
খুব সুন্দর তার জামা, আমি এই জামাটা পরে নেবো।
তো পরানো হবে। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দেখাই তাহলে আমি।
হ্যাঁ, এইটা একটা মনে হচ্ছে প্যানই, এটা এটা প্যান্ট।
আর দুটো জামা দিয়েছে, দেখো এই যে একটা জামা, এই এগুলো কিন্তু গরমকালে পরতে পারবে। এখন তোলা থাকলেও অসুবিধে নেই, গরমকালে হাফ হাতা রয়েছে, হাতা কাটা, আর কটনের যেহেতু গরমকালেও পরতে পারবে। যাই হোক এই দুটো রাখলাম, সাথে কিন্তু সেটে দুটো প্যান্টও রয়েছে ছোট ছোট বাচ্চাদের যেরকম হয় আর কি।
হ্যাঁ, আর সোয়েটারটা, সোয়েটার, এটা প্যান, আমি প্যান্টটা দেখাবো।
চলো এটা, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আরও একটা সোয়েটার, এটা একটু ছোট আছে, এটা পরতে পারবে।
ওই যে পকেট আছে।
হুম হ্যাঁ এটার আবার পকেট রয়েছে, যেটার কারণে এটা আবার রায়ের ভীষণ পছন্দের, কিন্তু ওর গায়ে তো হবে না, তাই না? সেই কারণে রায়ের ভীষণ পছন্দের এটা। তো চলো এটাও একটা সুন্দর। তো
এটা একটা ছোট্ট প্যান্ট।
চলো, এটা একটা ছোট্ট প্যান্ট, এটার ম্যাচে।
কি হুম
হুম, চলো এগুলো গুছিয়ে রাখি এখন।
আর সেটা আমার প্যান্টটা হয়ে গেছে।
হুম, সবই পরানো হচ্ছে, তোর প্যান্টটা হবে না মানু, পরতে পারবি না। হ্যাঁ ভাই বড় হলে পরবো।
ভাই, তুমি কি পরবে প্যান্টটা?
আমার ছেলেকে এখন প্যান্টই পরানো হচ্ছে না, কারণ ওর প্যান্ট কি কোমরে দেবো, কোমর এত সরু, ও পরতে পারছে না কিছু। তাছাড়া তো থেকে থেকে টয়লেট করে, পটি করে, তো সেই কারণে ওকে এখন পরাচ্ছি না। একটু বড় হলে বাইরে বের করলে তখন পরাবো। আমার ভাই বলে, তোর ছেলেকে কবে প্যান্ট পরাবি? আমার ছেলে একটু বড় হোক তারপর পরাবো। প্রত্যেকটা জামাগুলো পরানো হচ্ছে, সোয়েটারগুলো পরানো হচ্ছে, প্যান্টগুলো হচ্ছে না এখন। চলো এগুলো গুছিয়ে রাখি। আর আমার স্নান করা হয়ে গেছে, মা গেছে দোকানে, আজকে ভাই বোন দুজনে স্কুলে গেছে, আওয়াজ দিচ্ছে।
এই চুপ।
চলো চলো বাবা উঠে পড়।
আজকে দুপুরে দেখো মা রান্না করেছিল, এখানে পেঁপে সেদ্ধ দিয়েছিল, বেগুন ভাজা করেছিল। পেঁপে সেদ্ধটা কিন্তু আমি ভীষণই ভালো খাই। আর এদিকে দেখো করেছিল শাকের চচ্চড়ি আর মাছ ভাজা। আর বেশি কিছু রান্না আজকে মা করতে পারেনি। আর এদিকে দেখো এই যে বানিয়েছিল ঝোল আর কি, সবজি দিয়ে মাছের ঝোল। এই ছিল আজকে দুপুরের রান্না। তো চলো আমি খেয়ে নিই আর কি। আর সন্ধ্যাবেলা এখানে নিয়ে বসে গেছি হরলিক্স। তো হরলিক্স খেলাম। আর এইদিকে বোন একটু চুরমুর নিয়ে এসেছিলো, সেই চুরমুরটা দিয়ে আমি মুড়িও খাবো। তো আর এইদিকে কিন্তু ছিল আবার ভেজিটেবিল চপ, বাজারে গিয়েছিল বাপি, বিকেলে ভেজিটেবিল চপটা নিয়ে এসেছিলো। আর আজকে রাত্রিতে দেখো খাচ্ছি পরোটা, ঘি ভাজা পরোটা। যেহেতু ঘি ভাজা পরোটা খেতে হয় তো সেই খাচ্ছি, বাট ঘি ভাজা খুব একটা আমার ভালো লাগে না, ডালডা দিয়ে ভালো লাগে, ঘি দিয়ে ভালো লাগে না। তো দেখো সবজিও ছিল। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।